একবারে দুইটা কলাম দিয়ে একবারে থুয়ে দেন, পরে খালি জড়াইলে লইব। পানি রিটা কলটা কিছু সবসময় এমনি দিবেন, এমনি দিলে বেশি হয় পানি। খুব সাইডের দিকে দিবেন মুখটা। কি হলো সকাল সকাল তোমার পোলা হয়ে গেছে বাবুল বাবু, খবরও নাই। তো বন্ধুরা পিঠা খাইতে খাইতে এই যে চলে আসছি খেতের লারো। পাতা যদি এইভাবে মুরগি খাইয়া লাই তো কেমনে কি করবো কও? এই যে দাও কয়টা খাইয়া লাইছে, কয়টা খাইয়া লাইছে, অগো মুরগি ওরা আটকায় না। তোমারে কইছি তুমি এন্ডেল আইনা দিতা আমারে, আমি এন্ডেল দিয়ে আন্দা ভাত ছড়াই তুমু, তুমি আমার এন্ডেল আইনা দিতাছো না। আমার জায়গাতে আমি ফসল করে মাইসের মুরগি খেতাম লাগে আমি বারো বই থাকতাম। হ্যাঁ কে এন্ডেল দিয়ে ভাত দিয়ে ছিড়াই তুমু, তারপরে খাইয়া একটা ফিনিশ।
বুড়া মাঝে বুড়া আছে হাত দিলে ভাত শুধু বাবুর লাগে লিখানে
এন্দা কে মা গো মা কাকো বিলাই সুন্দর তো মডির মডির বিলাই।
সারাই খাইতে পারে মরুগুলো মরু সারা সাত পারে।
আয় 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 আয়
আম্মা
ঠান্ডা মধ্যে জানাইছো কে? দাও ওই যে যুবরাজ গো বিলাইলা ওখানে বয়ে রয়েছে, ওই যে সালাম দাও।
কই এ মিছা কথা কই?
এই যে এ গেছে গা জ্বালা হুম যুবরাজ গো তোমার সালাম দিতে বলছি না,
বিদেশি বিড়াল জানি। আসসালামু আলাইকুম।
এদিকে এসো, যাও না ওদিকে।
বিদেশি বিড়াল আমি ধরছি।
বিদেশি না, এটা করস,
হ্যাঁ,
এটা ক্রস করস কয়।
এটাই তো বিদেশি।
এই যে পাতা খাই লেতেছে, ছোট তানে সব পাতা খাই লেতেছে
কেডা খারাই বুকো
মুরগি।
এ হানা।
সকাল সকাল ওকে কারণ গেল কাকে, কারণ যদি আমগো মিটার টেহা আছে কিনা তো দেখলাম না, লাইন আছে কিনা। টাকা না থাকলে নয়টা এই দশটার আগে নেই। হ্যাঁ কি দিয়ে দিছস? কেটা দিছে কেটা মেল গুড়ি বাগানে মেল। এই বুড়ি কুচি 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 যে কাহাইলে কুটলে যেমন না,
আলা তেল আলা রাজা বাপের তেল কমে যাবে।
এই যে মনে করো কাহাইলে কুটলে যেমন কুচি কুচি থাকে না, সেম এমন গে বুড়ি।
বলা আজ মোলা যদি।
তাহলে আলাদা তেল কমে যাবে।
কয়টা পাতা খাইয়া লাইছে, যে এটার পাতা খাইয়া লাইছে, এটার পাতা খাইয়া লাইছে।
হ্যাঁ, ওই যে
তারের মতো গুলা অনেক সুন্দর
গুড়ি যত মিখি হইব পিঠা তত সুন্দর হইব, গোলাও তত সুন্দর হইব।
সুন্দর হইব। তো একটা বিটা ওই কি তেলের বিটার মতন।
হ্যালো, কত হয়েছে? রাসেলের লোক কত হয়েছিল তোমার?
কালকে রাইতে হঠাৎ জ্বর, ওই যে পাকার মধ্যে বসে ঠান্ডা মধ্যে।
গাড়ি আ করতে পাঁচ সাত মিনিট।
যাও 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 গিয়া দাঁতরা ব্রাশ করো যাও। আজকে ওই যে নাস্তা অনেক মজার খাবার, তোমার পছন্দের ইলিশ মাছ,
ও
ইলিশ মাছ বুনা খিচুড়ি বা বুনা খিচুড়ি। যাও বুনা খিচুড়ি দিয়ে ইলিশ মাছ।
লাগাই দি, লাগাই
দৈন্যার পাতা দেওয়া যায় ছাড়তাছে। আর আগে ইয়ে যে মাঝে উড়াই লেছে নতুন নতুন কতদিন মুরগি আসলাইয়া ওই গোড়া ওই ওই বলতে পানি দিবেন বেশি।
সিমের গাছটা মিলে
সিমের গাছটা কি
এই দিলে এন্ডেল দিলে বা বিশ
কে এটা কি গাছ তো ভালোই, আমি হ্যান্ডেল পা দিতাম যেমন কন তো কি কয়
না ইয়ান যে লেগে কইছে এই যে ঘুরে ফাতাছে খাইল তাছে
তো ঘুরে এই ঘুরে তো কিছুই হইতো না, ওইব তো উঠবে তো।
আর ওই না এই বা ইয়ে
আগাত যাইব।
কি দিব এন এন টাল দিলে নিচে পড়ে গেলে যে টালের মধ্যে, এছাড়া আর কি আছে।
আমু ভুল হইছে।
তোমারে তাই যায় বলছি মুখ দিয়া এই মুখ ধুইতে দাঁত ব্রাশ করিয়া।
কুড়ি কুড়ি কুড়ি।
হুম ওই যে এইগুলো আছে না, এই বাঁশগুলা খাই কাইটা কি করে এন্দা ই দিয়ে দিলে তাইলে নাকি ক দেন বাবুলে বড় দেখেন পুরা করে অবিকল একেবারে পাগল নিয়ে আঙ্গ লাল জান পাগল নিলেন দেখা যায়।
বাইরে খাইছে না
হ্যাঁ
এই যে এই এই গাছটা বুঝছো,
না হে দিকে কারণ সকালে গেছে।
ওয়াইডে লাইন দিতে না যেতে কারণ আইছে না।
হ্যাঁ কারা খাইছে তাইলে এই যে এই যে কাজ তো বেশি বান্দাকার ভালো না খাইছে পরিষ্কার করলাম। মাটি নেওয়া হয়েছে আর দুকা লাগ নিতে পারবেন তো।
পেঁপে গাছের গুঁড়ো দে,
আরে এই কাছে কাছে বড় মাটি আমি দিলে হইতো না, হইতো না। বেড়া খালি কোনো মতন বাইন্ড ওরা নিতে যেমন পারতো না।
একটু একটু পরিষ্কার করা থাকলে না দেখ তো সুন্দর এমন আইসে বইসই বইছে না ব্যক্তি বেশি বেশি করে দিয়া তো যখন পানি দিবেন না তেমন ঠিক হয়ে যাবে গেছে। তোমার নষ্ট লাভ আছে, এই জানা আর দুগা আছে এই ফালাইয়া এখানে যে অনেক অনেক বাড়িতে তো গোবর আয় মারি পরে ঝাড়ু দিলে খাইছে সুন্দর হয়ে যাবে। সব করেছে এ তো করি না ওয়াল লয়ে গেছো একটু কই রই বাদাই মা বাদাই মা ওদের হুনে দেখছেন বিয়াইটা ঠিকই হুনে বাদাই মা হ্যাঁ হুনে না, আবার আস্তে কথা বলে ঠিকই হুনে, ভয় আমার নিয়ম এইটা।
হ্যাঁ, আস্তে কথা শুনবো। ওরা চিনি কে কথা বলে ওরা মানুষের নিয়ম এটা। আস্তে বলে তো
তো বন্ধুরা অল্প একটু পরিষ্কার করবো বলে দেখেন এটা সব পরিষ্কার করতেছি, কারণ হলে দিকটা বাচ্চারা খেলাধুলা করতে পারে, যে এই যে দিক দিয়ে দিক দিয়ে এটুক করলে একদম সমান হয়ে গেলো, এটুক সুন্দর, এটুকু একটু চাপ দা ওই এই কোন আপনি তো কইব। হ্যাঁ
এই এই ফল্লাটা জুবাই লাগে, এই যে বালু গুলো হালাই
ওলা কেমন জোগাইব ভালো আইনা খালা মনে করলাম দিয়ে
এইটাই হালাই দিব।
এইটা না এইটা নিয়ে গা পরে ভালো দিয়ে দিলেন তা শুয়ে যাব সুন্দর, বুঝেন না? পরে ভালো মনে যায় এই যে চিপাটা হ্যাঁ এই যে পানি দিটা এটা এটা উড়ান লাগতো না, উড়ান লাগতো না, এটা উড়ান লাগতো না, নোংরা থাও কেটে।
আর এটা ফালতে দেন।
এই এটা এন্ডেল দিয়ে দাও,
আমরা এবার আনতে আনতে টিয়া দেন আমার ওষুধ দিতে মনে আমি
আরে দিব তো কইতাছে লয়ও গে একটু ওখানে টিয়া দিয়ে দিলে বলা না যদি বাবলে কেমন না দেখো তোমার তোর টিয়া তারা কিছু বুঝে না,
অসুবিধা দেবো দেন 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 আমার হওয়া লাগে ওষুধ নেই, আমার ওষুধ নাই।
একটু লয়ও।
আমি শিক্ষা দিয়ে দেবো ও মা সার করে না
এ তোমার ইয়ার ইসমাইল আমার ঘোড়া শুনতো না, ওই যে বালুত কাম করে, বালুত কাম করে দে এই এই অ্যালার্জি।
কাম করে
মেশিনে নামা দা মেশিন মেশিন নামা দা ভিতরে
আরে ভাই লই ইউনিট এন্ডেল।
মেশিন নামা দা।
একটা তিনবার করে আলাদা আলাদা, আমি একটা
কয়দিন ধরে?
তিন মাস ধরে।
তিন মাস ধরে বলে আলাদা আলাদা একখানো হই না। বাবারে বাবা তোমার জন্য অ্যালার্জি দেয়া তোমার লাগা হইতো না বাবুলে।
কি আছে? আরে কথা আরে কথা কই নি। এই এই একটা কথা হলো হ্যাঁ হ্যাঁ শুরু
হ্যাঁ বন্ধ কর তুমি লোশন না আরো কিছু দিল কাম হইতো না, তুমি যেইভাবে বালুর মধ্যে সারাদিন থাও তোমার অ্যালার্জি কমতো না।
আর ওটা একদম
এটা কি হইতে বুঝাই
দোকান দেখ এক করতে পানি দেয় এ দোকান দেয়।
না, সার দিছে অনেক, সকালে পানি দিছে, সার দিছে, তাইলে কইলাম একটু পানি দিয়ে দেন, সারটা দিছেন জন কত দূর আনছেন পানি। হ্যান্ডেলটা দিয়ে দিলে, হ্যান্ডেলটা দিয়ে দিলে সুন্দর ই আইয়ে গেল। আর উসের ফুল পড়তো না, উসের ফুল লাল হয়ে যায়। তো আজকে দিন পার করে দিন বন্ধুরা, এই আর নই বাজে কয়টা, এগারোটা নয় মিনিট। তো যাই হোক, এই জায়গা আমি পরিষ্কার করলাম সকালটা নাই, পনেরো দশটা বাজাইছি না, সাড়ে নটার দিকে এসেছি, সাড়ে নটার দিকে এগুলো পরিষ্কার করছি। আয়, আপনি কি জামা বানান? আপনার ঘরে ই দেখছি, মেশিন দেখছি। আপনি খাইতেন যান?
বয়ে বয়ে ফান খাইছি এতে আমার।
হ্যাঁ গো, আপনি খাইতেন জানো না? একটু পানি সুইচটা দিয়েন তাহলে, পানির ইয়ের গরম পানি আলা আন্দা আইতে যাইতে আলা ইয়ের তো সমস্যা হইতো না। তো বন্ধুরা এই যে জায়গাটা দেখেন, হাত লাগলে কি না হয়, হ্যাঁ হাতের কাছে সবকিছু হার মেনে যায়।
এই আপনার ভেরি ভান্ডা খাইতেছেন কে? কিনা খাইতে পারেন না?
এই এগুলো বলে না।
আমি এক
আমি এটা হ্যান্ডেলটা দেওয়াই বাবুলে দিয়া পর আমি গড়াই, নাহলে যাইব আবার বাবুলে। কাশপিয়া দুষ্টামি করো না, এটা বয়স দিও। হ্যাঁ এটা বয়স দিও।
হ্যাঁ কোনটা?
হ্যাঁ কাশপিয়া টাটা দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, টাটা দাও।
হুম হ্যাঁ এটা।
জোপাটা এই জোপাটা এই জোপাটা, এই যে এই যে ফুল বাড়িছে, কলি বাড়িছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে এটা কি দা বানাইছে ডাক্তারে? লোহা দিয়া দেই। হুম, ডাক্তারে সবটার ইঞ্জিনিয়ার। ওই যে আর বন্ধুরা এখন সময় কারেন্ট একদম বারোটা। তো দেখতেই পেয়েছেন সকাল থেকে বাইরে কতটা কাজ করলাম। তো এই কাজগুলো অনেক দিন ধরে ভাবতেছি করব করব, তো ভাবছিলাম সামনে টুক করবো, সামনে টুক করতে গিয়ে পুরাটাই করলাম, পিছনের সাইডটা বাদ দিয়ে। যেহেতু ওইখানে আমাদের আনাগোনাটা বেশি, আসা যাওয়া, ওইখানে গাছ টাছ লাগাইছি, যাওয়া হয় বেশি, যার কারণে আর কি এই পরিষ্কারটা করলাম। আর সকালে সকাল থেকে আমি আজকে কাজ শুরু করছি। সকালে অনেক কাজ করছি। সকালে অনেক কাজ বলতে কি, হাইটে আসা হাইটে আসছি হলো গিয়ে ছয়টা পঁচিশ মিনিটে, তারপর কাজ শুরু করছি। তো সকালে একটা ভিডিও বানাইছি, ওইটা হলো গিয়ে ওইটা যাবে কাকলি ব্লগস চ্যানেলে। তো কাকলি ব্লগস চ্যানেলে যাবে, ওইটা আপনারা ঘুরে আসেন, দেখে আসেন। ওইটা আমি সকালে নাস্তা বানাই রান্না করছি কি কি সব কিছু ওইটার মধ্যে। তো ওই খাবারগুলো এখনো খাওয়া হয়নি, শুধু কাশ্মীর বাবা কাশ্মীর খেয়েছে খালার সাথে অল্প এই ওই, আর বড় ছেলে ছোট ছেলে আমি তো এখনো কিছুই খাইনি। এই শুধু খালি কালকে যে রাত্রে বাপা পিঠা বানাইছিলাম, একটু বাপা পিঠা দেখতে পাইছেন আপনারা, আপনাদের সঙ্গে শেয়ার করছি। খাইতে খাইতে বাইরে গেছি, বৃষ্টির মা পানি দিবে এই উদ্দেশ্যে। তো যাই আর কি ভাবলাম যে আইসি যত এই কাজটা আজকে শুরু করি, প্রতিদিন ভাবি করবো করবো। তো যাই হোক কাজগুলো শেষ করে এসে কিন্তু আমি একটুও দেরি করি নাই, শুধু পাকঘরে একটু কাজ ছিল, পাকঘরের কাজগুলো শেষ করে আর এই যে চাউলটা ভিজাই গেছে, ভিজাইছে বৃষ্টি মা, দেখতে পাচ্ছেন এই চাউলটা জড়াইছি, জড়াইয়া তারপর আমি চলে গেছি গোসল করতে। কারণ হলো অ্যালার্জির শরীরও যেহেতু এই চুলকানির শুরুটা হওয়ার আগেই আমি গোসলটা করে এসে পড়ছি, চুলকানি শুরু হলে আর রক্ষা নেই। তো যার কারণে আর কি গোসল করে চলে আসছি। তারপরে এই যে চুলকানি আসি কম বেশি, আর গোসল করার গোসল করতে যাওয়ার আগেই এই খালার বলছি যে এই করতে, যে ভাত বসাইতে, তো ভাত বসাই দিছি। তো আমি সকালে কি রান্না করছি চলেন দেখাই, এটা তো ওই ভিডিওতে আমি পুরাটাই শেয়ার করছি, আর এখন দেখাই আপনাদেরকে সকালে কি নাস্তা রান্না করছি আর কি এখনো রয়েছে, তো চলেন শেয়ার করি। তো যাই হোক, আমার পরিষ্কার এই আমার বাড়ির পিছনের সেটা পরিষ্কারটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আবার তো আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় যাই দেখাবোই। গোসল করে বের হয়ে ভাত খাবো বলে বৃষ্টি মারা বলছি তাড়াতাড়ি ভাত বসান, আমি গোসল করে বের হয়ে এই ভাত খাবো। তার পাশাপাশি কি রান্না করছি চলেন দেখা। এই যে বোনা খিচুড়ি রান্না করছি, মুগ ডাউল মুসুরি ডাউল দুইটা মিক্স করে পোলাও চাল দিয়ে হলো গিয়ে বোনা খিচুড়ি রান্না করছি। আর এখানে আছে হলো গিয়ে গোস, গরু মাংস আছে অল্প একটু। তো এখানে যে ইলিশ মাছ ভাজা করছি, এটা আমি হলুদ মরিচ ছাড়া শুধু লবণ দিয়ে আমি ইলিশ মাছটা ভাজা করছি। আর এখানে আছে একটু অল্প একটু টক একটু আছে, কালকে শোল মাছের বোনা, এই শোল মাছের শুটকি বোনা, এখানে আছে শুটকির ভর্তা। এই জন্য আজকে আর কিচ্ছু করবো না, যদি করি যে কোনো একটা ভর্তা করবো। আর এদিক দিয়ে যে চাউলটা জড়ায় রাখছি, এটা হলো সিদ্ধ চাউল পিঠা খাওয়ার জন্য, কুলি পিঠা আর বাফা পিঠা। এখানে দুই কেজি চাউল ভিজাইছি। তো এই চাউলটা কাকে দিয়ে যে ভাঙাবো বুঝতে পারতেছি না, তো বৃষ্টির মা যেহেতু দুপুরের পরে চাউল ভাঙায়, দেখি বৃষ্টির মারে দিয়ে ভাঙায় আনাবো। আর এই ভাতটা হলে আমি এই ভাত খাবো। খিদা প্রচুর পরিমাণ খিদা লাগছে, তার আগে আমি শরীরে একটু এই গ্লিসারিন সুনু টুনু এগুলো একটু লাগাবো, কারণ হলো শীতের দিন বুঝতেই পারেন, হ্যাঁ গোসল করে বের হলে হাত পাও একদম টানা হেঁচড়া শুরু হয়ে যায়। তো ভাত হইতে হইতে এগুলো আমি দিয়ে দিই, শরীর আর কি দিয়ে নিই। আর এদিক দিয়ে অলরেডি বৃষ্টির মা বাইরে থেকে আইসা এই ঘরের কাজ শুরু করছে। ঘরের কাজ বলতে ঘর ঝাড়ু দিতেছে, ঘর ঝাড়ু দিবে, তারপর হলো গিয়ে এই উপর নিচে ঝাড়ু দিচ্ছে, নিচে ঝাড়ু দিচ্ছে, উপরে যাবে যে নিচে ঝাড়ু দিয়ে। বৃষ্টির মা খালি এই আনারসগুলা লুকায় রাখে, আনারস কাটেন বৃষ্টির মা, এই আনারস দুইটা কাটেন নে, দুইটা কাটেন খাওয়া হয়ে যাবো না, নাহলে নষ্ট হয়ে যাবো ঘর তাইয়া। তো যাই হোক, আগে আমি এগুলা লাগাই হাতে পায়ে। কাশপিয়ার অলরেডি আমার মেয়ের গোসলখানায় ঢুকাই দিচ্ছি, বলছি গোসল করে তাড়াতাড়ি আসো। কাশপিয়া বেশি দেরি করো না, এমনি কিন্তু তোমার রাত্রে জ্বর পাইছে শরীরে, তাড়াতাড়ি বাইরো।
ইয়ে তো না ইয়া বাইরে তো না যে ঘর গুছু কইরা খাইয়া যে হইছি, আমিও খাই, আমিও সকালকার হিসাবে সকালে দুপুরকারটা মিলেই খাইছি, খাইয়া যে খাই আর আজান দে
হ্যাঁ বুঝছি। এখন দেখেন, এখন দেখেন একটা রেস্টুরেন্ট বানা দেন
বানান, আমি পরিষ্কার করে দিছি, আপনারা বানান।
সবাই এখন টেবিল চেয়ার দেওয়া দেন, সবাই পিঠা পিঠা।
অনেক সুন্দর হয়েছে তো খালা।
হ্যাঁ আমি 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 আপনাকে পরিষ্কার করে দিছি, আপনারা রেস্টুরেন্ট বানান।
হ্যাঁ, আমার সময় থাকলে ঠিক আমি বাঁচা, আমার তো টিউশনি করতে করতে সবাই জায়গা।
হ্যাঁ এটা কইরা শরীর চুলকাই বোধ তাড়াতাড়ি গিয়ে খালি গুছু করছি। এগুলো কিছু বাবুল দিয়ে করছি, আর আমরা আমি বৃষ্টির মা এগুলো করছি মিলা।
অনেক সুন্দর হয়েছে।
পরিষ্কার যখন লইছি অনেকের একটু করে লালে হেমুরা তো যেটা আমরা ঢুকা এই পাঁচটা করে লেটুক বলা বাবুল বউ নিবো গেলে এখানে তুবাই দিছি, এসব রাবিশ নিবো গা হেমুরা, রাবিশটা নিলে গাই জগাটা আরো পরিষ্কার হয়ে যাবো গা।
ক্রিকেট খেলবো আমরা দুজন ম্যাম।
আচ্ছা
হুম ম্যাম রেলে তুই এক খেল
র্যাকেট নিয়ে তো খেলতে পারবি, সমস্যা নাই। এই পাশে একজন দাঁড়াইলে এই পাশে একজন সুন্দর করে
না, ওই যে হুনো বানাইছে না বাড়ি এই গাছ লাগাইছে কাদা
আমরই
না, আবার বাবুলের বউ লাগাইছে।
না বাবুলে বউর ফেরে দিয়ে দিচ্ছি, বাবুলে বউর উঠে আমি তো যাই না, আমি এটুকু আমি সবসময় করি, এটুকু আমি করছি না। পরিষ্কার করছি কেলে কান্দা আড়াআড়ি করি কই কত কিছুই থাই বুঝেন না, একটা যোগ বয়ের একটা ব্যবসা স্যাপার আছে।
হ্যাঁ,
কয়দিন ধরে কইতেছি কর্ম কর্ম, আজকে কি করছি সকালে আইয়া আইডা এদিকে এদিকে পরে ভাই চালাল না রাইন্দা থুইয়া সকালকার নাস্তা রান্দা থুইয়া লাগছি, আলার দুপুর রান্ধনই লাগে নাই, খালি দুগা ভাত রাঁধছি, সবই রইছে, গরুর মাংস, ই ইলিশ মাছ বাচ্চি, টক রান্না রয়েছে কালকার, কালকার শুটকি বুনা রয়েছে, তারপর হইলো শুটকির ভর্তা রয়েছে, আলার কিছু রান্ধি নেই, খালি ভাত রাঁধছি একবার সাইডে রান্দা আমি কই বৃষ্টি মারে কই ভাত বহান,
ভাত রান্ধি না,
হালাই এগুলা না পানি দেওয়া হয়নি, চারা গুলো না যে
আমি গুছু করে হুম উর দিলে ও লাগে না, এটা বড় হইতো না, তাই মনে তা
সালা গরম তো পানি নেই।
এই যা তো
ওইতো না ওইতো না।
ও ওই যে ওটি না না,
হুম চিনাল চিনাল আবার বিসি পাইলে নিজদা লাগাই দিমু,
আবার লাগাই দেন।
ওর আব্বু দানছি যায় না, তাহলে হেবিকে জাত গুলান ভালো আমায় দিতাম।
বিসি পাই না।
হ্যাঁ, ভালো ভালো মজা লাগে,
এদিকে বড় বড় জাতের না,
এ দিও এক কই বাউলা ওই আনতে কিনা খাইছি আমি, কিনা খাই বিসি রাখছি তো
ভালো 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 ভালো।
একেবারে এগুলো পরিষ্কার করে জানেন না, এমন চুলকানি ধরছে তাড়াতাড়ি যায় গুছু করছি।
অনেক সুন্দর হয়েছে করলা।
ম্যাম
হ্যাঁ
এদিকে মাটি,
গাছ লাগাই
এগুলা গোবর আইনা রাখছি, বাগান চারার গোড়ায় দিতাম। তুমি ব্যাগ লয়ে ঘুরতেছো কে কাশপিয়া?
এমনি ম্যাম গো ভাই আনতে যাচ্ছিলাম না।
এইটা কি?
যাই, আমি চালটা রাখতে পারবো, চালটা ভাতে
এদিকে বাঙ্গা পিলার।
হ্যাঁ এগুলা ভাঙ্গা পিলার তুলুন জানা গাইতা রড গাই খাসপিয়া ব্যথা পাইবা।
সেটা তুলুন না।